পঁচেট এলাকাবাসীর ও তৃণমূল কংগ্রেস দলীয় কর্মীদের মঙ্গল কামনায় পঁচেট 4 নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান সুরজিৎ মাইতি আয়োজন শিব মন্দিরে রুদ্রাভিষেক যজ্ঞ। নিজের গ্রাম পঞ্চায়েত এলাকার মানুষের সার্বিক মঙ্গল কামনা ও তৃণমূল কংগ্রেস দলীয় নেতা কর্মীদের কল্যাণের উদ্দেশ্যে পঁচেট 4 নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান সুরজিৎ মাইতির উদ্যোগে শ্রাবণ মাসের শেষ সোমবার শিব মন্দিরে এক বিশেষ রুদ্রাভিষেক যজ্ঞ অনুষ্ঠিত হয়। প্রতি বছরই এই যজ্ঞ অনুষ্ঠানে যজ্ঞকর্তা হিসেবে যজ্ঞে বসতেন পটাশপুরের বিধায়ক তথা পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক। তবে এবছর তার মাতৃবিয়োগের কারণে এই গুরুদায়িত্ব নেন পঁচেট গ্রাম পঞ্চায়েতের প্রধান সুরজিৎ মাইতিকে। এবারের আয়োজনটি চতুর্থ বর্ষে পদার্পণ করল। সকালের প্রথম প্রহর থেকেই পঁচেটগড় রাজবাড়ির পঞ্চেশ্বর শিবালয় মন্দির প্রাঙ্গণে ভক্তদের সমাগম শুরু হয়। সকালেই যজ্ঞের সূচনা হয় ঠাকুরের মাথায় 108 কলসি জল ঢালার মধ্য দিয়ে। এরপর পূজা, হোমযজ্ঞ ও ভজন সঙ্গীতে মুখরিত হয়ে ওঠে সমগ্র এলাকা। পঞ্চায়েত প্রধান সুরজিৎ মাইতি জানিয়েছেন, এই ধরনের আধ্যাত্মিক অনুষ্ঠানে গ্রামের শান্তি, সম্প্রীতি ও ভ্রাতৃত্ববোধ জাগ্রত করতে ভবিষ্যতেও গ্রামবাসীর মঙ্গল কামনায় এরকম আয়োজন অব্যাহত থাকবে। Report, the news express. গুজবে নয়, খবরে থাকুন।
কি কারণে এই যোগ্য আয়োজন?
অ্যাকচুয়ালি আমরা আজকে এটা 4 বছরে পা দেওয়া হলো। আমাদের মাননীয় বিধায়ক উত্তম বারিক মহোদয়, জেলা পরিষদের সভাধিপতি, উনি 3 বছর ধরে এলাকার মানুষের মঙ্গল কামনায়, আমাদের কর্মীদের মঙ্গল কামনায় এই রুদ্রাভিষেক যজ্ঞটা করে থাকেন। তো এবছর যেহেতু উনার মা মারা গেছেন, এক বছর উনি কোনো পুজোর সঙ্গে কোনো পুজোয় বসতে পারবেন না, তার কারণে ওই পুজোটাকে চালিয়ে রাখার জন্য আমি এই পুজোটা এই বছর করলাম এবং পরের বছর থেকে আবার উত্তমবাবু পুনরায় যেভাবে করতেন সেভাবে করবেন।
মানে কি উদ্দেশ্য কি রয়েছে, কি কারণে?
উদ্দেশ্য একটাই, এলাকার মানুষ, জনগণের মঙ্গল কামনায়, যাতে সবাই সুস্থ স্বাভাবিক থাকে, ভালোভাবে থাকে এবং আমার দলের কর্মীরা সুস্থ স্বাভাবিক থাকে, আরও ভালো থাকে, এই মঙ্গল কামনায় মানুষ, মূলত মানুষের মঙ্গল কামনায় এই পুজো করা হয়।
নাম?
নাম সুরজিৎ মাইতি।
ডেজিগনেশন?
প্রধান, পঁচেট 4 নম্বর গ্রাম পঞ্চায়েত।